নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে অত্যন্ত ছোট্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনি মাসালাটি বুঝতে পারবেন এবং পারবেন এবং আপনি সহজেই আমল করতে পারবেন। মাসালাটি হলো, কোনো ব্যক্তি সিজদায় তেলাওয়াত কম্পোজ করলো কম্পিউটারে, এখন কি তার তেলাওয়াতের সিজদা ওয়াজিব হবে? উত্তরটি দেওয়ার আগে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা notification bell bell icon on করে দিবেন, তাহলে আমার আমার দৈনন্দিনের মাসালার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। মাসালাটির উত্তর হলো, যদি কোনো ব্যক্তি কম্পোজ করেন তেলাওয়াতে সিজদা, তাহলে তার সিজদায় তেলাওয়াত ওয়াজিব হবে না। তেলাওয়াতের সিজদা তখন ওয়াজিব হয় যখন মুখে উচ্চারণ করে এবং কারো কাছ থেকে তেলাওয়াতের সিজদা শ্রবণ করে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি প্রত্যেকটি মাসালার তথ্যসূত্র দিয়ে থাকি। এই মাসালার তথ্যসূত্র যদি দেখতে চান তাহলে আপনারা দেখতে পারেন আদ-দুররুল মুখতার দ্বিতীয় খণ্ড পাঁচশো পঁচাত্তর পঁচাত্তর নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড দুইশো বারো নম্বর পৃষ্ঠা, বাদায়ে সানায়ে প্রথম খণ্ড চারশো তিরিশ নম্বর পৃষ্ঠা, আল ফিকুল ইসলামী ফি সাউবি হিল জাদিদ প্রথম খণ্ড দুইশো সাতাশি নম্বর পৃষ্ঠা, আহসানুল ফতোয়া চতুর্থ খণ্ড চৌষট্টি নম্বর পৃষ্ঠা, ফতোয়া মাহমুদিয়া এগারোতম খণ্ড পাঁচশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা।